প্রাণবন্ত হতে চলছে। বিশেষ করে আজকে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব, আলহাজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, আমার পাশে যিনি বসে আছেন আল্লামা কাজী মোহাম্মদ শফিউল আজম আল কাদরি সাহেব, আলহাজ মাওলানা হাফিজ মোহাম্মদ শেখ আখতারুল হক আল কুতুবী মাদাজিল্লাহুল আলী, নাত রাসূল পরিবেশন করেছেন শায়ের মোহাম্মদ জানে আলম রেজা কাদরি। সবার নাম উল্লেখ করার মূল কারণ একটু বরকত নেওয়ার জন্য। আলেমদের প্রতি, মুহাক্কিক আলেমদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, তাদেরকে তাদের দোয়া নেওয়া, এটা নিতান্তই সৌভাগ্যের ব্যাপার। আজকে বেতাগীর মানুষ অত্যন্ত সৌভাগ্যবান।
উপরে
আল্লামা শাহ আব্দুল মালিক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহি, ওনার রুহানি নজর যদি আজকে আমাদের দিকে ধাবিত হয়, আমাদের মুর্দা কলব জিন্দা হয়ে যাবে।
স্টেজের উপরে যান। আমি যাই নাকি? না না, আপনি যান, আপনি যান, আমি যাবো না।
ঠিক কিনা বলেন? আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমি আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। আপনারা জানেন এখানে একটি মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় অনেক ছাত্র আছে। এই ছাত্রগুলো আমাদের জন্য ইমানের ফৌজ। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামের সংকটে দুর্যোগে বাতিলদের মোকাবেলায় বেতাগীর মানুষ পালিয়ে যাওয়ার লোক না। বাতিলদের মোকাবেলায় এই বেতাগীর মানুষ, রাঙ্গুনিয়ার মানুষ রাজপথে ময়দানে নেমে যাওয়ার মানুষ। তো আজকে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের যে মাহফিল, এই মাহফিলটি উলামায়ে কেরামের দ্বারা অত্যন্ত অলঙ্কৃত হয়েছে। এতগুলো মাহের আল উলামায়ে কেরাম একসাথে করা এটা চারটেখানি ব্যাপার না, এটা অনেক কঠিন ব্যাপার। কথা বলে ঠিক কিনা বলে? এতগুলো মানুষ আজ আপনার মাগরিবের পর থেকে আপনারা চলে এসেছেন। ডানে বামে অনেকগুলো প্রজেক্টর দেওয়া হয়েছে। এত সুন্দর পরিবেশ, উদারতার কোনো কমতি নাই। মাহফিল ইন্তেজামিয়া কমিটি যারা এই মাহফিলটি সাজিয়েছেন তাদের আন্তরিকতার কোনো অভাব নাই। আপনারা কি বলেন, অভাব আছে? সুন্নি মানি হল নবীর পাগল। সুন্নি মানি কার পাগল? তবে তো এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে অনেক ধরনের প্রত্যক্ষ পরোক্ষ ষড়যন্ত্র চলছে। তা আমরা ওই ষড়যন্ত্রকারীদেরকে দায়িত্বহীন কণ্ঠেই বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কাপুরুষের জামাত না, এটা হলো মদিনাওয়ালার প্রেমের জামাত। কথা বলেন ঠিক না? এই জন্য আমাদের সকলকে আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনারা বলুন, এখন সুন্নিয়তের মাঠ রাজপথে, স্টেজে, ফেসবুকের পাতায় পাতায় এবং হাটে ঘাটে বাজারে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিবেশটা আগের চাইতে ভালো লাগে না খারাপ লাগে? আমরা কি দুই নাকি এক? আরে হাত তোলেন, দুই নাকি এক? আমরা এক ঐক্যবদ্ধভাবে সকল অপশক্তির দাঁত ভাঙ্গা জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ থাকলে কাহার কিছু হবে না। এই জন্য সকলকে ঐক্যবদ্ধই থাকতে হবে। এই ঐক্যবদ্ধতার পেছনে আমাদের দুনিয়ার কোনো স্বার্থ নেই। আমাদের স্বার্থ একটাই, রসুল যদি আমাদের হয়ে যায়, আমরা বলবো আমি তোমার, তুমি আমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও। কেন? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী ঈমানদারদের জানের চাইতে আরো নিকটে আছে না নাই? এই জন্য আমরা নবীজিকে খালি মসজিদে ঢুকলো নবীজিকে সালাম দিয়ে ঢুকতে হয়। খালি মসজিদে ঢুকলো নবীজিকে কি দিয়ে ঢুকতে হয়? আল্লাহর হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে ঢুকতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আমাদের জানের চাইতে আরো নিকটে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির আছে। এই বিশ্বাস আমাদের সবার আছে কিনা? আমাদের পূর্বে আল্লামা অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবাইর হুজুর তিনি ঈমান আকীদার কথা বলে গিয়েছেন। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর চেয়ারম্যান মহোদয় আল্লামা কাজী মহিউদ্দিন আশরাফি হুজুর মুদ্দাজিল আলী তিনিও আমাদেরকে ঈমান আকীদার কথাগুলো বুঝিয়ে দিয়ে গিয়েছেন। আমরা কি আর কিতাবের পৃষ্ঠা করে দেখতে হবে? এরকম হাসতে উলামায়ে কেরাম যে কথাগুলো বলে, এই কথাগুলোর উপরে আমাদের নিরঙ্কুশ ভালোবাসা আছে না নাই? এই জন্য আমাদের আকাবেরদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আজকে সুন্নিয়তের মাঠটাকে যেভাবে উদারতার ভিত্তিতে আহলুস সুন্নাতুল জামাতের আকাবিরিনগণ যেভাবে আমাদেরকে উপহার দিয়েছে, আমরা যেন আর বিচ্ছিন্ন না থাকি। বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে মহানগর টু মহানগর, জেলা উপজেলা, ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আহলুস সুন্নাতুল জামাতকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে হবে। হাত তুলে বলুন, রাজি আছি না নাই বলেন? সাংগঠনিকভাবে ভিত্তি মজবুত হবে, এই দেশের অপশক্তি আমাদের কিছুই করতে পারবে না। হিংসা হিংসা, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আজকে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চলছে। অনেকেই জশ্নে জুলুস যখন আমরা করি, অনেকে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়। ওদের বেদাত ফতোয়া আমাদের কিছু আসে যায় না। ওরা ঘরের কোনায় বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইলের ইউটিউবের মাধ্যমে বেদাতের ফতোয়া দিলেও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আশেকরা রাজপথে জানান দিয়েছে, তোমাদের বেদাত নিয়ে তোমরা ঘরের কোনায় থাকো। পবিত্র জশ্নে জুলুস দেশ থেকে দেশান্তরে চলে গিয়েছে। সন্দেহ আছে? এই জন্য আগামী থেকে যতদিন যাবে আপনাদের সকলকে ওই বাতিল অপশক্তির বিরুদ্ধে এই পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, নবীর আদর্শকে বাস্তবায়নের মাধ্যমে ঘরে ঘরে নবীর সৈনিক আমাদেরকে প্রস্তুত করতে হবে, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর সৈনিক তৈরি করতে হবে, আমাদেরকে ঘাম জড়াতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে ঘাম জড়াতে হবে, রক্ত জড়াতে হবে। প্রয়োজন আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকীর মতন শহীদ হতে হবে, ঠিক কিনা বলেন? আমরা ভীত নই, আমরা ভয় পাই না। আমাদের সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে না নাই? এই জন্য সুন্নিরা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সবাই বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা ছিল না আদর, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বলে আলহামদুলিল্লাহ। একের পর এক আল্লাহর ওলিগণ আমাদের মাঝে আসতেছেন, মারহাবা বলেন না কেন? আমরা ওনাদের কাছ থেকে নেটওয়ার্ক নিব। কোথাকার নেটওয়ার্ক? মদিনাওয়ালার প্রেমের নেটওয়ার্ক। আমরা ওনাদের কাছ থেকে খুশবু নিব। কার খুশবু? মদিনাওয়ালার মহব্বতের খুশবু। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেছেন সারা বাংলাদেশে ওলামায়ে কেরাম চট্টগ্রাম প্রেস ক্লাবে, ঢাকা প্রেস ক্লাব সহ বিভিন্ন জেলা উপজেলায় সুন্নি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছেন তারা প্রতিবাদ করেছেন। এবং ঢাকার হাইকোর্ট মাজার প্রাঙ্গণে খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজারকে যারা স্থানান্তরিত করার চেষ্টা করছে, চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। আমি আমার পক্ষ থেকে আজকে সারাদিন রাজপথে যারা মাথার ঘাম পায়ে ফেলে আজকে নৈতিক দাবি আদায়ের লক্ষ্যে অপশক্তির বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে সেই রাজপথের নির্ভীক যোদ্ধাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আশা করব ইনশাআল্লাহ আগামী আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে কোনো কর্মসূচি যদি আসে, আমরা রাজপথে এভাবেই আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আমাদের কেন্দ্রীয় আহলুস সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ছড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় কমিটির মাধ্যমে ইনশাআল্লাহ জেলা উপজেলায় পর্যন্ত আমরা কমিটিগুলোকে ছড়িয়ে দিতে পারলেই ইনশাআল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে সুমহান ঐক্যের স্বপ্ন ছিল, সেই ঐক্যের স্বপ্নের প্রতিফলন ঘটবে, কথা বলেন ঠিক কিনা? এছাড়া সকল বাংলাদেশের যত পীর মাশায়েখের দরবার আছে, সকল দরবারগুলোতে ইনশাআল্লাহ আমরা আরেকটি দরবার কেন্দ্রিক জোটের মাধ্যমে আরেকটি পাওয়ারফুল আধ্যাত্মিক প্ল্যাটফর্ম আমরা তৈরি করবো, ঠিক কিনা বলেন?
আহলে সুন্নাত ওয়াল জামাত একটি আধ্যাত্মিক ও রাজনৈতিক স্পেশাল প্ল্যাটফর্ম হিসাবে এই দেশের রাজনীতি নিয়ে তারা কথা বলবেন, অরাজনৈতিক দল হিসাবেও এই দেশের সম্প্রীতির জন্য তারা কথা বলবেন, অরাজনৈতিক হওয়া সত্ত্বেও এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় কথা বলবেন, অরাজনৈতিক হওয়া সত্ত্বেও এই দেশের সম্প্রীতি বান্ধব হয়ে কথা বলবেন। কারণ এই পৃথিবীর মধ্যে, এই বাংলাদেশের মধ্যে স্বাধীনতা তিপ্পান্ন বছরের পরেও আমরা বোঝাতে সক্ষম হয়েছি, যত ইসলামী দল মুখে দাবি করুক না কেন, এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলে আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, যদিও আমার সময়টা অনেক গরিব কাটায় বেঁধে দেওয়া, কারণ দশটা বাজার পূর্বেই আমি আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব ইনশাআল্লাহ। এখান থেকে আমি আরেকটি জায়গায় চলে যেতে হবে। আমার যুবক ভাইয়েরা, আমার নবীর শুভ আগমনে আমরা কি খুশি না বেজার? আরো বড় করে বলুন, খুশি না বেজার? হ্যাঁ বন্ধুগণ, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমি গুনাহগার এই ক্ষুদ্র জবানে কি বলবো? একটা কথা মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, পিছনে যাতে বসে যান। আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি, এটা সুন্দর করে আমরা পালন করি। কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয়, যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয়, দুই ঈদ বিনে কোনো ঈদ নাই, আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধুমাত্র কোন গোষ্ঠীর ইমাম, এই মসজিদের ইমাম নয়, আপনি কোন গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই, আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন। এই জন্য আপনি এমন ভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। বাইতুল মুকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেলাফতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না। আমি অনুরোধ করে বলবো, আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, আমি আপনাকে খেদমত আপনার খেদমতে বলবো, আপনি একটু গবেষণা করুন, আপনি একটু খেয়াল করুন, আপনি একটু ভালো করে দেখুন। আমরা তো হাদিসের মধ্যে, আমরা সাধারণ যে গ্রামে গঞ্জের মসজিদ ইমাম আছি, আমরা তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে। ঈদুল জুমাকেও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে, আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে। এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের সুন্নি জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক জশ্নে জুলুসের আক্রমণ করেছে। আবার দেখেছি আপনি বলতেছেন মাজার বলতে কোনো শব্দ নাই, মাজার বলতে আপনি কি বুঝাইছেন আমি বুঝলাম না। মাজার তো জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গাটাকে আমরা জিয়ারতের জন্য উপযুক্ত করে রেখে দিয়েছি। কারণ আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে থাকবে আমরা জিয়ারতের দৃষ্টি লঙ্ঘন করে রাখছি এই জন্য। কারণ সাধারণ বান্দার চাইতে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুদের সম্মান কম না বেশি? আরো বড় করে বলুন, কম না বেশি? এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ। আপনি ভালো করে জানেন, আপনি যে বাইতুল মুকাররমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাবত দিচ্ছেন, এই বাইতুল মুকাররম হওয়ার আগে এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ। আল্লাহর ওলিগণ এই এই বাংলাদেশে এসে আগে খানকা করেছেন, এরপরে মসজিদ করেছেন। কেন জানেননি? কারণ মসজিদ করা এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। আগে তারা খানকা সাজাইয়া ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে দিয়ে দিয়ে মানুষকে দিন বুঝাইছে। কারণ আল্লাহর ওলিরা ভালো করে জানতেন মানুষের সামনে দিন প্রেজেন্টেশন করতে গেলে দুইটা কোয়ালিটি অর্জন করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটি বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলে, ও বন্ধু, মানুষকে দ্বীনের পথে ডাকবেন, হকের পথে ডাকবেন, হিকমতের মাধ্যমে ডাকতে হবে, সুন্দর ব্যবহারের মাধ্যমে ডাকতে হবে। এই জন্য আল্লাহ ওলিদের খানকা হওয়ার পরে মসজিদ হয়েছে। এই জন্য ইতিহাস ভালো করে করতে হবে। আপনার বক্তব্য করে নিরুৎসাহিত হইয়াই আজকে অনেক মানুষ বিভিন্ন মাজারে আক্রমণ করতে, আপনার বক্তব্যের উপরে মানুষ উৎসাহিত হইয়া অনেক সময় অনেক লোক মাজারের মধ্যে আক্রমণ করেছে। আমরা তো আশা করেছিলাম আপনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদ মেহরাবে দাঁড়াইয়া সম্প্রীতির লক্ষ্যে বক্তব্য দিবেন। আমরা তো চেয়েছিলাম আপনি সকল সকল ইসলাম প্রেমিক যারা রয়েছেন সবার মধ্যে ম্যানেজ করবেন, কিন্তু এত সুন্দর একটা জায়গায় আপনাকে দেওয়া হলো, কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন লাগামহীন বক্তব্য আপনাকে পরিত্যাগ করা লাগবে। এইভাবে যদি বক্তব্য দিতে থাকেন তাইলে এই দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? আরে বড় করে বলেন ঠিক কিনা বলুন? এই জন্য কেন বলছে এই দেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থী সুন্নি মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আজকে হয়তো আমরা রাতের অন্ধকারে হঠাৎ করে কেউ এসে এসে মাজার ভাঙতেছে, আমরা হয়তো টের পাই না, দেখি না, বুঝি না, কিন্তু এমন একটা সময় আসবে সেই দিন বেশি দূরে নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত মাজারকে সুরক্ষা করার জন্য ইনশাআল্লাহ এই বাংলার জমিনে প্রতিরোধ কমিটি গঠন করা হবে। যারা আল্লাহর ওলিদের মাজারকে ভাঙার জন্য যারা ষড়যন্ত্র করবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের দাঁত ভাঙার জবাব দিব। এই রাঙ্গুনিয়া সুন্নি মুসলমান রাজি আছি না নাই?
খবরদার, খানকা আছেন বলে মনে করবেন না আমরা দুর্বল। আমরা দুর্বল নয়, আমরা ইনশাল্লাহ কাহার উপরে আমরা গায়ে পরে ঝগড়া করি না। কেউ যদি আমাদের উপরে গায়ে পরে ঝগড়া করতে চায় তো ইনশাল্লাহ আমরা প্রতিরোধ করার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, জশ্নে জুলুস এটা ছিল, আছে, থাকবে, ঠিক কিনা বলে? আজকে যারা বলে নবী দুনিয়াতে এসে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হয়েছেন, আমি বলবো তাদের অন্তরে বেদি হয়েছে। কথা বলে ঠিক কিনা? তাদের অন্তরে কি রয়েছে? বেদি রয়েছে। তাদেরকে সিল মেরে দেওয়া হয়েছে। এরা জাহেল মুরাক্কাব, না শয়তান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী দুনিয়াতে আসার আগেই নবী ছিলেন। সন্দেহ আছে? আমার নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না? মা আমেনার মাঝে যখন ছিল তখন নবী ছিল কিনা? মা আমেনার মাঝ থেকে যখন প্রকাশিত হলো তখন নবী ছিল কিনা? চল্লিশ বছর পূর্বে নবুয়তি পাওয়ার আগে আমার নবী নবী হিসাবে ছিল কি ছিল না? তো আজকে যারা নবীকে নবী হিসাবে মানতে চায় না, যারা চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না বলে, এরা লেবাসে মুসলমান, হাকিকতে বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক সম্পর্ক আছে? সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, নিয়ামত পেলে আনন্দ করো, অনুগ্রহ পেলে আনন্দ করো। আপনারা জবান খুলে বলুন, আমার নবীকে রহমত, তাতে কোনো সন্দেহ আছে? আরো বড় করে সন্দেহ আছে?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন।